গুড মর্নিং সবাইকে, তনুজ লাইফস্টাইলে তোমাদেরকে আরও
A few moments later.
Guys good morning সবাইকে, তনুজ লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগত জানাই। আরও একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সাথে চলে আসলাম। আর আজকে হচ্ছে দার্জিলিংয়ে কাটানো আমাদের সেকেন্ড ডে। আজকে পুরো ব্লগটা খুব সুন্দর হবে, তোমরা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলে যারা নতুন, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ প্লিজ যাও আমার করা ব্লগ দেখো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দাও, যাতে আমার করা ভিডিও নোটিফিকেশান সর্বপ্রথম তোমাদের ফোনে যায়। তো আমরা যেখানে ছিলাম তার থেকে হচ্ছে একটু দূরে আর একটা, সেখানে আর স্টে করিনি, সেখান থেকে বেরিয়ে গেছি। আর আমি এখন রুমের মধ্যে রয়েছি। পুরো রুমটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর রুমটা। এখানে একটা ওয়ার্ড্রোব আছে, হ্যাঁ খাটটাও বেশ সুন্দর দিয়েছে। তারপর হচ্ছে এখানে টিভি রয়েছে, এই দেখো টিভি রয়েছে। আর সবথেকে যেটা ভালো সেটা হলো যে এই পুরো ভিউটা দেখা যায়, খুব সুন্দর কিন্তু ভিউটা। আর হচ্ছে এখন আমাদের লাঞ্চ করার টাইম, কিচ্ছু খাওয়া হয়নি সকাল থেকে, প্রচণ্ড খিদে পেয়েছে, তো এখন খাবো। আর আমার আজকে আউটফিটটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো এই হচ্ছে দেখো জুতোটাও তোমরা দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমার আজকের আউটফিট। কিছুই তেমন সাজিনি, লিপস্টিক লাগিয়েছি। আর হাতে তোমাদেরকে তো বললাম কালকে এই ব্রেসলেটটা আমি কিনেছি আর কি। ওয়াচ পরেছি, ব্ল্যাক কালার জিন্স পরেছি। আর পাহাড় মানেই তো জানো এই জুতো পরতেই হবে, নাহলে ভালো লাগবে না। তো আমার আজকের আউটফিটটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, ওকে? দেখো কিছু দেখা যাচ্ছে না, প্রচণ্ড কুয়াশা, রাস্তা দিয়ে যাচ্ছে সবাই, প্রচণ্ড কুয়াশা। জানি না, I hope so দেখা যেতেও পারে। সুন্দর একটা পর্দা রয়েছে, সুন্দর ভিডিও হবে। কলকাতাতে এখন কত ডিগ্রি চলছে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি যেখানে রয়েছি সেখানে কিন্তু মাত্র 21 চলছে। ওয়েদারটা চরম চরম। তোমরা যারা যারা মনে করছো যে তোমরা দার্জিলিং আসবে ঘুরতে, তাড়াতাড়ি ব্যাগপত্র প্যাকিং করো আর চলে আসো একটা উইকেন্ড কাটাতে, ভীষণ মজা হবে। আর আজকে আমার পুরো ব্লগটা হচ্ছে কন্টিনিউ করব, কারণ আজকে হচ্ছে আমাদের শেষ দিন। আমরা কালকে এখান থেকে সকালবেলা এনজিপিতে বেরিয়ে যাব আবার। আবার তো সেই তোর বড়ি খানা, খানা বড়ি তোর। তো আজকেই হচ্ছে এনজয়মেন্টের লাস্ট ডে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কতটা খুশি, কতটা হ্যাপি। ইয়ে ট্রিপে আসবো তো এরকম ট্রিপে আসবো যেখানে এসে কোনো প্রবলেম হবে না, কোনো ঝগড়া হবে না, কোনো কিছু হবে না। দারুণ দারুণ, জাস্ট ওয়াও। ও তোমরা তো সবাই জানো যে ফুল আমার ভীষণ পছন্দের, আর রেড রোজ হলে তো কোনো কথাই হবে না। তাই আমি এখানে এসে কিন্তু এইটাও ছাড়িনি, এই ফুলটা আমি নিয়েই নিয়েছি। এই দেখো কত সুন্দর, পুরো একদম ক্লিয়ার হয়ে গেছে। আর এখন পুরোটা একদম দেখতে পাচ্ছি আমরা, দারুণ। জুম করে দেখাই, আমার তো মনে হচ্ছে ওইখানে গিয়ে আমি পড়ে থাকি। এটা পুরোটা গ্রিন, একদম গ্রিন, দারুণ দারুণ, জাস্ট ওয়াও। আমাকে ঠান্ডা লাগছে বলে জ্যাকেটটা পরে নিয়েছি, এবার বেরোবো ঘুরতে। প্রচণ্ড ঠান্ডা লাগছে এখন, আর মেঘগুলো পুরো ভেসে ভেসে আসছে, গায়ে একদম টাচ করে চলে যাচ্ছে, দারুণ ফিলিংস, জাস্ট ওয়াও।
ফাইনালি ঘোরা হয়ে গেছে, তো ঘুরে ফিরে এসেছি। আর আজকে আর পারছি না আমি, ঘুমাবো, প্রচণ্ড ঘুম পাচ্ছে। আর আজকের ব্লগটা এতটা পর্যন্ত, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে তোমাদের সাথে, কালকে তো আমরা চলেই যাব, দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত চলো, টাটা।